আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিদিনের মতোই সংসারের কাজকর্ম নিয়ে হাজির হয়েছি। আমরা মেয়েরা আর কি কাজ করতে পারি বলেন তো? করা যায়, অনেক কাজই করা যায়। অনেক আপুরা হচ্ছে বাইরে অনেক প্রফেশনাল চাকরি করে, ভালো ভালো চাকরি করে, আবার ঘরও সামলায়। তো আমরা হচ্ছে শুধু ঘরে সামলাচ্ছি, চাকরি তো আর করতেছি না বাইরে। তো যাই হোক, আমরা মেয়েরা সবই পারি, যে রাধে সে চুলো বাঁধে। তো আজকে হচ্ছে ছোট বোন হচ্ছে আমার কাজ করে দিচ্ছে নিজের মন খুশিতে। এমনিতে হচ্ছে বলে অনেক সময় দেখা গেছে যদি বলি যে এটা একটু করে দাও, একটু লেট করে করে, কিন্তু একটু লেট করে, যেহেতু ছোট মানুষ, এখনো কলেজে পড়ে। আমার কাছে কেন জানি ও সবসময় ছোট, ওকে দিয়ে আমি কখনই কাজ টাজ করাই না, আমি আমার নিজের মতো করে কাজ করি, কারণ আমার কাজ আমার পছন্দ, আর কারো কাজই আমার কেন জানি ভালো লাগে। একটা কথা শেয়ার করতেছি। তো আমার যখন বয়স প্রায় আট সাড়ে আট চলে, তখন হচ্ছে আমার আব্বু বাংলাদেশের বাহিরে থাকতো, দুবাই থাকতো আর কি। তো তখন আমি মার পাশে পাশে বসে ম্যাক্সিমাম বলতাম যে মা, আমার যদি একটা বোন থাকতো কতই না ভালো হতো, তার সাথে খেলাধুলা করতে পারতাম, কতই না কিছু, মানে অনেক কিছু। তখন আমার মা বলতো যে আল্লাহ যেন আমাকে একটা ছেলে দান করে, আমার তো একটা মেয়ে আছে। মানে প্রত্যেকটা মানুষেরই কিন্তু চাওয়া পাওয়া থাকে আল্লাহ তাআলার কাছে। তো যাই হোক, আমাদের আমার মা যখন প্রেগনেন্ট ছিল তখন আলট্রাসাউন্ডে নিয়ে গেছিলো। তখন হচ্ছে আমার মা আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ আমাকে একটা ছেলে দিও। তখন আমি বাইরে বসে বসে অপেক্ষা করতেছি যে আল্লাহ কখন হচ্ছে ডাক্তার এসে বলবে যে আপনার মেয়ে হবে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কেন জানি আমার চাওয়াটাই পূরণ করেছে। তা আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। তখন আমার মা হচ্ছে বাইরে বের হয়ে বলছে, তুমি মনে মনে যা চাইছো আল্লাহ তাই দিয়েছে, কিন্তু আমি তো যা চাইলাম আল্লাহ দিল না। তো যাই হোক, পরবর্তীতে কিন্তু আমাদের একটা ভাইও পৃথিবীতে এসেছিল। তো আমরা হচ্ছে এক ভাই দুই বোন। তো আমার যে বোনটা, আমার মনে হয় আমার ভাইটা আমার জন্য যতটা না করে, আমার বোনটা মনে হয় যে আমার জন্য তা করে। ও কেন জানি সেই ছোটবেলা থেকে আমার প্রতি মানে এত মায়া ওর, আর ওর প্রতি আমার এত মায়া, আজও আমাকে ছাইরা কখনো যায় না। এত মাঝে মাঝে মেজাজ গরম হয়ে গেলে বকা দেই, বা কখনো আমার সাথে রিপিট করে না। এটা হচ্ছে একটা কথা। আমার মাইগ্রেনের সমস্যা আছে, মাথার যখন তীব্র যন্ত্রণা ওঠে আমি ওকে বলিও না যে আমার মাথাটা একটু ইয়ে করে দাও, তখন ও বুঝতে পারে। তখন ও এসে কি করে, তখন আমার মনে হয় যে আমার মা, মানে আমার মা আমার মাথায় হাত বুলাই দিতেছে, এরকম লাগে। তো কি করে আমারে মানে বালি, মানে আমি হঠাৎ ঘুমানোর চেষ্টা করি ওষুধ খায়া, তখন ওকে দেখি আমার বালিশের পাশে বসে মাথায় তেল দিয়ে ভালো করে মাথা নেড়ে চেড়ে আমাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে।
তো এই যে পাওয়া, এটা কিন্তু সবাই পায় না। তো আমার সবটা জুড়ে আমার বোন, আমার যে সন্তানদের প্রতি যতটুকু মায়া, আমার মনে হয় আমার বোনের প্রতি কোনো অংশে একটু কম নাই। তো আল্লাহ তাআলা যেন আমাদের ভাই বোনের সম্পর্ক এমনই রাখে, আর প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক যেন এমনই অটুট থাকে। কারণ বাবা মা যখন থাকবে না তখন কিন্তু এই ভাই বোন যদি একটু খারাপ আচরণ করে, এর চেয়ে কষ্ট কিন্তু আর কিছুই নাই। আর এই ভাই বোনের সম্পর্কটা যদি ওই টাইমে খুব ভালো থাকে, আমার মনে হয় বাবা মার গ্যাপটা কিছুটা হলেও মানে সন্তান সন্তানরা একটু হলেও ভুলতে পারে। তো যাই হোক, ছোটবেলা হচ্ছে ওর মানে থাকে না যে মনে যে আমাদের বাচ্চা কাচ্চা তেনা টেনা এগুলো ধোয়া লাগে না, তখন আমি ধুইতাম, ধুয়ে ধুয়ে তারপরে স্কুলে যেতাম। কারণ আমার নানু ছিল খুবই বৃদ্ধ, উনি চাইলেও কিছু করতে পারতো না। আর মা তো তখন হচ্ছে ছোট বেবি কিভাবে করবে, তো ওটা চিন্তা করে আমি করতাম। সবাই তাকায় থাকতো যে ছোট মানুষ এত এভাবে কিভাবে করে, আমার কাছে ভালো লাগতো। কিন্তু এই আমি কিন্তু খুবই হ্যাপি, আমার বোন আমার জন্য মানে সেই কাজগুলো এখন আমাকে সে ফেরত দিয়ে দিয়েছে। আমার বাচ্চাদের জন্য কিন্তু সে এর চেয়ে বেশি করছে। আমার বাচ্চারা অসুস্থ হলে যতটা রাত আমি কষ্ট করি তার চেয়ে বেশি ও করে, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দেয়, আমার মানসিক শান্তি পাই আমি, মানে কি বলবো, একটা কষ্ট পেলে আমি সবার আগে ওর সাথে শেয়ার করি। আমরা কিন্তু দুই বোন একসাথেই থাকি, কারণ আমি হচ্ছে ওকে নিয়ে আসছি, যেহেতু আমি একা থাকি, আমার বোন আমার সাথেই থাকে। তো আর এমনিতে ছোটবেলা থেকে ও আমার সাথে সাথে, ও আমাকে ছাড়া, ও আমাকে সবসময় বলে, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার পাশে এসে কাঁদতাছে আর বলতাছে যে আমি মাকে ছাড়া থাকতে পারবো, কিন্তু তোকে ছাড়া আমার পক্ষে থাকা সম্ভব না। আমি বলতেছি যদি এই যাত্রায় আমি ফিরে না আসতে পারি তখন কি করবা, আমার ছেলেটারে যদি ওর বাবা নিয়ে যায় তখন কি করবা? ও বলছে যে আমি হচ্ছে তোরে আরিয়ানের মাঝখানে খুঁজে নিব, কারণ আরিয়ানকে আমি খুব ভালোবাসি, ওরে ওর বাবার কাছে কখনোই দিব না, আমি ওরে নিয়ে কোথাও এক জায়গায় পালিয়ে যাব। তো এই যে কথা, বিশ্বাস করবেন কিনা জানি না, এটা আমার অনেক বড় পাওয়া। তো যাই হোক, আমার ভিডিও ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। দেখতে দেখতে যদি কারো একটু ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এখানেই শেষ করছি আমার ভিডিওটি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।